Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আমাদের শরীরের বিভিন্ন অংশের নাম ইতালিয়ান ভাষায় জানব। এই ইতালিয়ান ভাষা শিখতে হলে আমাদের প্রথমে যা জানতে হবে তা হলো শব্দার্থ। আমরা যত বেশি শব্দার্থ জানব তত বেশি ইতালিয়ান ভাষায় পারদর্শী হব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আসবে মাথা। মাথা এর ইতালিয়ান কি হবে? তেস্তা। তেস্তা। তেস্তা অর্থ মাথা। তেস্তা মাথা। ওকে, এরপরে দেখব চুল। চুলের ইতালিয়ান কি হবে? কাপেল্লি। আমরা আস্তে করে পড়ব। কাপেল্লি। কাপেল্লি অর্থ চুল। কাপেল্লি অর্থ চুল। এরপরে দেখব কপাল। কপালের ইতালিয়ান কি হবে? ফ্রন্তে। ফ্রন্তে। ফ্রন্তে অর্থ কপাল। ফ্রন্তে কপাল। এরপরে আসবে ঘাড়। ঘাড়ের ইতালিয়ান কি হবে? কল্লো। কল্লো। কল্লো অর্থ ঘাড়। কল্লো ঘাড়। এরপর আসবে চোখ। চোখের ইতালিয়ান কি হবে? অক্কি। অক্কি। অক্কি অর্থ চোখ। অক্কি। অক্কি অর্থ চোখ। এরপরে আসবে নাক। নাকের ইতালিয়ান কি হবে? নাজো। নাজো। নাজো অর্থ নাক। নাজো। নাজো অর্থ নাক। আমি আবার রিপিট করছি, মাথা তেস্তা, চুল কাপেল্লি, কপাল ফ্রন্তে, ঘাড় কল্লো, চোখ অক্কি, নাক নাজো। এরপরে আসবে গলা। গলা। গলা এর ইতালিয়ান গুয়াঞ্চা। গুয়াঞ্চা। গুয়াঞ্চা অর্থ গলা। গুয়াঞ্চা গলা। এরপর আসবে সোপ্রাচিলিয়া। সোপ্রাচিলিয়া। সোপ্রাচিলিয়া অর্থ আইব্রো। সোপ্রাচিলিয়া অর্থ আইব্রো। এরপরে আসবে কান। কানের ইতালিয়ান ওরেক্কি। ওরেক্কি। ওরেক্কি অর্থ কান। ওরেক্কি কান। এরপর আসবে মুখ। মুখের ইতালিয়ান বোক্কা। বোক্কা। বোক্কা অর্থ মুখ। বোক্কা। বোক্কা অর্থ মুখ। এরপর আসবে থুতনি। থুতনি এর ইতালিয়ান মেন্তো। মেন্তো। মেন্তো অর্থ থুতনি। মেন্তো থুতনি। এরপর আসবে দাঁত। দাঁতের ইতালিয়ান দেন্তি। দাঁতের ইতালিয়ান দেন্তি। দেন্তি অর্থ দাঁত। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আসুন। তো এরপরে আসবে মারি। মারি। মারি এর ইতালিয়ান জেনজিভে। জেনজিভে অর্থ মারি। জেনজিভে অর্থ মারি। এরপর আসবে দাড়ি।
দাড়ির ইতালিয়ান বারবা, বারবা, বারবা অর্থ দাড়ি, বারবা দাড়ি। এরপর আসবে বাফি, বাফি, বাফি অর্থ গোফ। গোফের ইতালিয়ান বাফি, বাফি অর্থ গোফ, বাফি গোফ। এরপর আসবে জিহ্বা, জিহ্বা আমাদের যে জিহ্বা আছে সেটা, তো জিহ্বা এর ইতালিয়ান লিঙ্গুয়া, লিঙ্গুয়া অর্থ জিহ্বা, লিঙ্গুয়া জিহ্বা। এরপরে আসবে বক্ষ, বক্ষ, বক্ষ এর ইতালিয়ান বুস্তো, বুস্তো অর্থ বক্ষ, বুস্তো বক্ষ। এরপর আসবে কাঁধ, কাঁধের ইতালিয়ান স্পাল্লে, স্পাল্লে অর্থ কাঁধ, স্পাল্লে কাঁধ। এরপর আসবে বুক, বুকের ইতালিয়ান পেত্তো, পেত্তো অর্থ বুক, পেত্তো বুক। এরপর আসবে বাহু বা আর্ম, আমরা ইংরেজিতে যেটা বলি বাহু, এর ইতালিয়ান ব্রাচ্চা, ব্রাচ্চা অর্থ বাহু, ব্রাচ্চা বাহু। এরপর আসবে কনুই, মানে এই যে কনুইটা, হাতের কনুই আছে না সেটা, কনুই এর ইতালিয়ান গমিত, গমিত অর্থ কনুই, গমিত অর্থ কনুই। এরপর আসবে কবজি, হাতের যে কবজি আছে সে কবজি এর ইতালিয়ান পলসো, পলসো অর্থ কবজি, পলসো কবজি। এরপরে আসবে হাত, হাতের ইতালিয়ান মানো, মানো অর্থ হাত, মানো হাত। এরপর আসবে আঙ্গুল, আঙ্গুলের ইতালিয়ান দিতা, দিতা, দিতা অর্থ আঙ্গুল, দিতা, দিতা অর্থ আঙ্গুল। এরপর আসবে বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলের ইতালিয়ান পল্লিচে, পল্লিচে, পল্লিচে অর্থ বৃদ্ধাঙ্গুল, পল্লিচে বৃদ্ধাঙ্গুল। এরপরে দেখব শাহাদাত আঙ্গুল, শাহাদাত আঙ্গুলের ইতালিয়ান ইন্দিচে, ইন্দিচে, ইন্দিচে অর্থ শাহাদাত আঙ্গুল। ওকে, এরপর আসবে মধ্যম আঙ্গুল, মধ্যের যে আঙ্গুলটা থাকে আমাদের মধ্যম আঙ্গুল, এটা ইতালিয়ান কি হবে? মেদিও, মেদিও, মেদিও অর্থ মধ্যম আঙ্গুল, মেদিও। ওকে, এরপরে আসবে লাস্টের যে আঙ্গুলটা থাকে কনিষ্ঠ আঙ্গুল। ওকে, কনিষ্ঠ আঙ্গুল এর ইতালিয়ান কি হবে? মিনিওলো, মিনিওলো, মিনিওলো অর্থ কনিষ্ঠ আঙ্গুল, মিনিওলো কনিষ্ঠ আঙ্গুল। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ থাকবে, তা হলো আপনারা যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন তারা এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে পা, পা এর ইতালিয়ান গাম্বে, গাম্বে, গাম্বে অর্থ পা, গাম্বে পা। এরপর আসবে উরু। উরু এর ইতালিয়ান কসা, কসা, কসা অর্থ উরু, কসা উরু। এরপর আসবে হাঁটু। হাঁটু এর ইতালিয়ান জিনকিয়, জিনকিয়, জিনকিয় অর্থ হাঁটু, জিনকিয় হাঁটু। এরপর আসবে গোড়ালি। গোড়ালি, পায়ের গোড়ালি আছে সেটা, তাহলে গোড়ালি এর ইতালিয়ান কি হবে? কাভিলিয়া, কাভিলিয়া, কাভিলিয়া অর্থ গোড়ালি, কাভিলিয়া গোড়ালি। এরপর আসবে পায়ের পাতা। পায়ের পাতা এর ইতালিয়ান পিয়েদি, পিয়েদি, পিয়েদি অর্থ পায়ের পাতা। ইংরেজিতে আমরা সচরাচর কি বলি? ফুট। ওকে, তাহলে পিয়েদি এর ইতালিয়ান পায়ের পাতা। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এখনই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে মস্তিষ্ক। মস্তিষ্ক ইংরেজিতে আমরা কি বলি? ব্রেন। ওকে, এই মস্তিষ্ক এর ইতালিয়ান কি হবে? চেরভেল্লো, চেরভেল্লো, চেরভেল্লো অর্থ মস্তিষ্ক অথবা ব্রেইন। ওকে, চেরভেল্লো। এরপরে আসবে শ্বাসনালী। শ্বাসনালী এর ইতালিয়ান কি হবে? ট্রাকেয়া, ট্রাকেয়া, ট্রাকেয়া অর্থ শ্বাসনালী, ট্রাকেয়া। ওকে, এরপর আসবে হৃদয়। হৃদয় অথবা হৃৎপিণ্ড আমরা যেটাই বলি, হৃদয় এর ইতালিয়ান কুয়রে, কুয়রে, কুয়রে অর্থ হৃদয়। এরপর আসবে ফুসফুস। ফুসফুসের ইতালিয়ান পলমনি, পলমনি, পলমনি অর্থ ফুসফুস, পলমনি ফুসফুস। এরপর আসবে কিডনি। কিডনি, কিডনি এর ইতালিয়ান রেনি, রেনি, রেনি অর্থ কিডনি, রেনি কিডনি। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনো পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দেননি একটি লাইক দিয়ে আসুন, সাথে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপর আসবে লিভার। লিভার বা কলিজা আমরা যেটা বলি, লিভার বা কলিজা, এটা ইতালিয়ান কি হবে? ফেগাতো, ফেগাতো, ফেগাতো অর্থ লিভার, ফেগাতো লিভার। এরপরে দেখব অগ্নাশয়। অগ্নাশয় এর ইতালিয়ান কি হবে? পানক্রিয়াস, পানক্রিয়াস, পানক্রিয়াস অর্থ অগ্নাশয়। ওকে, পানক্রিয়াস অগ্নাশয়। এরপর আসবে পাকস্থলী। পাকস্থলী এর ইতালিয়ান কি হবে? স্তমাকো, স্তমাকো, স্তমাকো অর্থ পাকস্থলী, স্তমাকো পাকস্থলী। এরপর আসবে নখ। নখের ইতালিয়ান উঙ্গিয়া, উঙ্গিয়া, উঙ্গিয়া অর্থ নখ, উঙ্গিয়া অর্থ নখ। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় আমাদের শরীরে বিভিন্ন অংশের নাম। ওকে, আশা করছি আপনারা এই ভিডিওটি দ্বারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।